Jingle bell jingle bell jingle all the way. সবার প্রথম আপনাদেরকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বড়দিনের স্পেশাল কেক, খুব সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। তাছাড়া আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে ইজি রেসিপি, হেলদি রেসিপি। কত সুন্দর দেখতে লাগছে দেখছেন, একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক, আর খেতেও অসাধারণ। আমি যে পরিমাপগুলো বলেছি সেইগুলো আপনারা ফলো করুন, দেখবেন আপনাদের কেকও একদম পারফেক্ট হবে। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এক কাপ চিনি নিয়েছি, চিনিটাকে পাউডার করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো মিষ্টিটা কম বেশি করতে পারেন। দুটো ডিম নিয়েছি, ডিম আর চিনি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পেজ থেকে দেখছেন তার পেজটাকে ফলো করবেন। মিক্সড করা হয়ে গেছে। এবার এরকম একটা ছাঁকনি নিলাম, কাপ মেপে দু কাপ ময়দা দিলাম। ময়দাটা চেলে নিচ্ছি। দিলাম দেড় চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, যেহেতু দু কাপ ময়দা নিয়েছি তাই এক কাপ তেল নিলাম।
আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দিলাম। আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। Mixing and mixing and mixing. যত ভালো মিক্স করবেন কেক তত নরম হবে। অর্ধেক ব্যাটার অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। বাকি ব্যাটারটাতে কফি পাউডার মিক্স করলাম। আবারও একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু আমি প্রেসার কুকারে বানাবো, তাই প্রেসার কুকারে তেল ব্রাশ করে নিলাম। তলায় কাগজ লাগিয়ে দিলাম, না দিলেও কোনো অসুবিধা নেই। কাগজ দেওয়া থাকলে কেকটা ভালোভাবে বেরিয়ে আসবে। এবার দু রকমের ব্যাটার অল্প অল্প করে ঢালতে থাকবো। প্রথমে সাদাটা দিলাম, একটু ট্যাপ করে নিলাম। এবার কফি ব্যাটারটা দিলাম। তারপর আবার সাদা ব্যাটার দিলাম। ভালো করে ট্যাপ করে নেবেন যেন ভিতরে বাবলস না থাকে। উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। প্রেসার কুকারের ঢাকনার সিটি ও রাবারটা খুলে লাগিয়ে দিতে হবে। আমাদের আলাদা ঢাকনা আছে, তাই এটা দিলাম। এখন এটা ইন্ডাকশনে একদম স্লো আঁচে চল্লিশ মিনিট হতে দেব। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। অবশ্য মাঝে একবার চেক করে নিয়েছিলাম। এখন একটা স্টিক ঢুকিয়ে চেক করে নিলাম যে কোনো কিছু লেগে থাকছে কি না। গরমে বের করা যাবে না, ঠান্ডা হয়ে যাওয়ার পর বের করতে হবে। তো প্রথমে চাকু দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এলো। কাগজটা ছাড়িয়ে নিলাম, সোজা করে নিলাম। এবার আপনাদেরকে কেটে দেখাই।
আহা আহা, দেখতে পাচ্ছেন কি দারুণ হয়েছে। গুরুজনেরা ঠিকই বলেন, পরিশ্রমের ফল কিন্তু মিষ্টি হয়। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।